দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। আজকে বাংলাদেশ ইমাজিন এবং সাউথ আফ্রিকা ইমাজিনের দ্বিতীয় ওয়ানডে ছিল। দুর্ভাগ্যবশত বাংলাদেশ আজকে দশ রানে হেরে গিয়েছে, যেখানে তিনশো তেত্রিশ রানের একটা বড় একটা ইনিংস ছিল, যেটা চেস করার সময় বাংলাদেশ তিনশো বাইশ রানে অল আউট হয়ে যায়। তবে একটা জিনিস ভালো হয়েছে যে ইমাজিন দলের বাংলাদেশ ইমাজিন দলের যে মাইন্ড সেট আপটা ছিল যে তিনশোর উপর রান চেস করা, এটা আসলে কিন্তু বড় ক্রিকেটের বড়দের cricket এ কিন্তু দেখা যায় না। বাট এদের ইমাজিন দলের যে প্লেয়ার গুলো খেলছে, akbar ali, জিসান আলম, রিপন মন্ডল, আহ মাহফুজুর রহমান, এরা যারা যারাই খেলছে, এরা আসলে ওদের মাইন্ড সেট আপটা খুবই দারুণ। তারা কিভাবে বড় স্কোর চেস করবে, কি মাইন্ড সেট আপে কিন্তু এগিয়ে যাবে, সেই জিনিসটা কিন্তু তারা খুবই ভালোভাবে ধরতে পারছে। আপনারা হয়তো দেখেছেন চার উইকেট পড়ে যাওয়ার পর কিন্তু akbar ali এবং রেজওয়ান খুব ভালো একটা ব্যাটিং করেছে, খুব ভালো একটা পার্টনারশিপ করেছিল। আমি গত ভিডিওতে কিন্তু বলেছিলাম যে akbar ali কিন্তু এম এস ধোনির আর সমতুল্য হওয়ার সে সম্ভাবনাটা আছে, তার মধ্যে সে ক্যাপাসিটিটা আছে যেটা সে এটাকে কার্যকর করতে পারে। আপনি দেখেন এর গত ম্যাচে কিন্তু ফার্স্ট ওডিআইতে কিন্তু সে চব্বিশ বলে একচল্লিশ রান করেছিল, বাট সেকেন্ড ওডিআইতে এসে দেখেন সে কিন্তু একশো একত্রিশ রানে একটা বড় একটা ইনিংস খেলেছিল। এই যে এই জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু তাকে বড় একটা পর্যায়ে নিয়ে যেতে পারবে। এটা যদি ইন্টারন্যাশনালি হিসেবে যদি সে ধরে রাখতে পারে, সেক্ষেত্রে এর এর ভবিষ্যৎটা খুবই উজ্জ্বল। আমি সবসময় এইটা মনে করি akbar ali আসলে বাংলাদেশের জন্য একটা বড় একটা সম্পদ হয়ে দাঁড়াবে। আগে পরে আপনারা দেখবেন হয়তো akbar ali হয়তো বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন হবে এবং খুব সম্ভবত খুব সম্ভবত তাকে খুব ভালোভাবে দেখা যেতে পারে। তো সেক্ষেত্রে আমি আমি বলবো বাংলাদেশ cricket এর আকবর আলীদের মতো প্লেয়ারদেরকে আসলে ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইসব প্লেয়ার আসলে সহজে হয় না। আকবর আলীর মাইন্ড সেট আপটা কিন্তু খুবই ভালো, কি ক্রুশিয়াল মোমেন্ট থেকে খেলাটাকে কোথেকে কোথায় নিয়ে গেছে। আসলে সে সে যদি আহ চুয়াল্লিশ ওভার তিন বল বা দুই বল এই এইসব কাছাকাছি যদি উইকেটটা না পড়তো, সেক্ষেত্রে কিন্তু আহ সে একটা দারুণ একটা জয় তুলে নিয়ে আসতে পারতো এবং এই জয়টা বাংলাদেশ ইমার্জিং দলের জন্য খুবই ভালো ভালো হতো। কারণ এই এই দলটার মাইন্ড সেট আপটাই বোঝা যায় যে তারা জেতার জন্য কতটুকু ক্ষুধার্ত। এই এই এইরকম দলই আসলে আমাদের বাংলাদেশ আহ সিনিয়র দলের মধ্যে চাই, কারণ এই এই দলের মধ্যে একটা ক্ষুধা আছে, যেটা আমি জেতা যে ক্ষুধা, সে ক্ষুধাটা তাদের মধ্যে আছে। আমি মনে করি এই বাংলাদেশ ইমার্জিং দলের যে প্লেয়ার গুলো, যে লাইন আপে যে প্লেয়ার গুলো আছে, তাদেরকে সবাইকে যদি রক্ষণাবেক্ষণ করা যায়, তারা এই সামনে ইন্টারন্যাশনাল খেলে দলকে ভালোভাবে সার্ভিস দিতে পারবে। আমি cricket বোর্ডের কাছে অনুরোধ করবো যাতে করে এই জিনিসটাকে যেন অব্যাহত রাখে এবং এটা এই ধারাবাহিকতার সাথেই যেন bangladesh cricket দল আরো উন্নতির দিকে যায়।